সাধারণত আমরা দেখি শিশুদের ডেন্টাল চেম্বারে যেতে অনাগ্রহ এবং ভয় কাজ করে, কিন্তু তাদের এই ভয় বা অনাগ্রহ আসে কোথা থেকে? এটির জন্য কিন্তু আমরা বাবা মা বা আত্মীয় স্বজনরাই কিন্তু দায়ী। আজকের ভিডিওতে কিন্তু আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে কেন আমাদের শিশুরা ডেন্টাল চেম্বারে আসতে ভয় পান এবং এই ভয় দূর করার জন্য আমরা বাবা মারা কিংবা আত্মীয় স্বজনরা কি ভূমিকা পালন করতে পারি। আমি Dr. Korobi Juliat, dental surgeon. প্রথমেই আমরা এই বিষয়টি চিন্তা করি, যখন আমরা কোনো কিছু সম্পর্কে না জেনে থাকি তখন সেই ব্যাপারে জানার আগ্রহ থেকে কিন্তু আমরা হয়তো বা নাটক বা সিনেমা বা নিউজ পেপার অথবা গুগলে কিন্তু সার্চ করে থাকি যে বিষয়টি আসলে কি, এবং তারপরে যখন আমরা সেই ব্যাপারে জানি তখনই কিন্তু আমরা অন্য আরেকজনকে সেই ব্যাপারটি শেয়ার করি। ঠিক তেমনিভাবে যারা শুধুমাত্র ডেন্টাল কেয়ারে গিয়ে দাঁতের চিকিৎসা করিয়েছেন তারা কিন্তু বোঝাতে পারবেন আরেকজনকে বা শেয়ার করতে পারবেন তার এক্সপিরিয়েন্সটি কী ছিল, কী কী ঘটেছিল। এতে করে যার সাথে আপনি শেয়ার করছেন সে কিন্তু উপকৃতই হয় যে সেখানে আসলে কি ধরনের ঘটনা ঘটেছিল তা কিন্তু সেখান থেকে সে একটু হলেও জানতে পারে। ঠিক তেমনিভাবে দাঁতের যে চিকিৎসাগুলো আমরা করেছি বা যে এক্সপিরিয়েন্স দাঁতের চিকিৎসার জন্য সে যখন আরেকজনের কাছে শেয়ার করে, একইভাবে যেরকম সেটা পজিটিভ ইমপ্রেশন ফেলে ঠিক তেমনিভাবে কিন্তু নেগেটিভ ইমপ্রেশনও ফেলতে পারে। আর এই শিশুদের কথা যে আমরা বলছি, এসব শিশুরা কিন্তু হয়তোবা কোনোদিন ডেন্টাল চেম্বারে যায়নি, তাহলে তাদের মনে কেন এভাবে ভয় কাজ করে? নিশ্চয়ই তাদেরকে আমরাই গল্প বলেছি যারা ডেন্টাল চেম্বারে গিয়েছি, অথবা এমন কিছু দেখিয়েছি বা এমন কোনো এক্সপিরিয়েন্স শেয়ার করেছি যাতে সে ভয় পায়। যখন আমরা ডেন্টাল চেম্বারের কথা চিন্তা করি বা একজন ডেন্টিস্টের কথা চিন্তা করি, তাহলে সাধারণত আমরা কি ইমাজিন বা কল্পনা করি? যারা আমরা কোনোদিন ডেন্টাল চেম্বারে যাইনি তারা কিন্তু এরকম কল্পনা করি, বা শিশুরাও কিন্তু ঠিক একইভাবে কল্পনা করে। যেমন আপনি একজন ডেন্টাল সার্জনকে কি চিন্তা করবেন যে সে একটি সাদা কোট বা অ্যাপ্রন পরা থাকবে, তার হাতে এক হাতে মিরর থাকে এবং আরেক হাতে একটি ফরসেপ থাকে। সে আপনার মুখের কাছে এগিয়ে আসছে, আপনি একটি ডেন্টাল চেয়ারে শুয়ে আছেন, সে এসে হয়তোবা দাঁতের মাড়িতে সে একটি ইনজেকশন দিচ্ছে, অথবা দেখছেন যে সে একটি ফরসেপ দিয়ে আপনার দাঁতটি তুলে ফেলছেন। তো এই যে একটি ইমাজিনেশন, অর্থাৎ আমাদের একটি কল্পনা, আমি এতক্ষণ যা বললাম সেগুলো কিন্তু আমরা সাধারণত একটি চেম্বার বা একজন ডেন্টিস্টকে কল্পনা করে থাকি। তো এই কল্পনাটা আসলে আমাদের কোথা থেকে এসেছে? হয়তো আমরা কোনো ছবি দেখেছি গুগলে, অথবা কারো কাছ থেকে শুনেছি যে চেম্বারে গেলে এভাবে দাঁত তুলে ফেলে, এভাবে ইনজেকশন দেয়। আসলে এই ব্যাপারগুলো কিন্তু ঘটে, কিন্তু আমরা যখন কাউকে প্রেজেন্ট করি তখন কিন্তু হয়তো বা একটু ভয়ঙ্করভাবে বা একটু ভয়ের এক্সপ্লেনেশন দিয়ে কিন্তু আমরা প্রেজেন্ট করে থাকি, যার কারণে যে কোনোদিন ডেন্টাল চেম্বারে যায়নি সে কিন্তু একটু ভয়ই পেয়ে থাকেন। সো আমরা যদি বড় মানুষেরা এইভাবে ভয় পাই তাহলে স্বাভাবিক যে আমাদের ছোট শিশুরাও কিন্তু ভয় পেয়ে থাকে। তাই শিশুদের এই ভয় দূর করতে হবে কিন্তু আমাদেরই, আমরা যারা বাবা মা আছি এবং আত্মীয় স্বজন আছি। তাই এটি আমাদের দায়িত্ব যে কিভাবে আমরা আমার শিশুকে প্রয়োজন অনুসারে ডেন্টাল চেম্বারে নিয়ে যেতে পারি, তার এই ভয় আমরা কিভাবে দূর করতে পারি। আমি কিছু কিছু বিষয় শেয়ার করব যে এগুলো করলেও কিন্তু আমাদের শিশুদের যে ভেতরে ভয় রয়েছে সেটি কিন্তু দূর হয়। যেমন শিশুরা কিন্তু কার্টুন দেখতে পছন্দ করে, তো আমরা এমন একটি কার্টুন বা একটি ছবি নির্বাচন করতে পারি যেটাতে দেখা যাচ্ছে একজন dentist ইনজেকশন বা ফরসেপ নিয়ে দৌড়াদৌড়ি করছে না, যেখানে শিশুটির সাথে সুন্দরভাবে কথা বলছে, হাসছে অথবা খেলছে।
তো এরকম ছবিও কিন্তু বা কার্টুন কিন্তু আমরা দেখাতে পারি। আমরা কিন্তু আমাদের সন্তানদের এ ধরনের গল্পও বলে থাকি যে আমরা জাস্ট ডেন্টাল চেম্বারে যাব এবং ডাক্তার তোমাকে দেখবে এবং সাথে সাথে তোমার দাঁতটি তুলে ফেলবে, একটুও তুমি ব্যথা পাবে না, একদম ম্যাজিকের মতো। আসলে কি কথাটা সত্যি? একদমই নয়। তাই আমরা আমাদের সন্তানদেরকে এভাবে বলতে পারি, তাই আমরা যাব, আন্টি বা আঙ্কেল যে থাকবেন তিনি তোমার দাঁতটি দেখবে এবং হয়তোবা তুমি একটু ব্যথা পাবে, কিন্তু এই ব্যথা পাওয়ার পরেই কিন্তু খারাপ দাঁতটি সেটি কিন্তু আর থাকবে না, এরপরেই তুমি নতুন দাঁত পাবে এবং এই দাঁত দিয়ে হাসলে তোমাকে কিন্তু আরো সুন্দর লাগবে। তো আমরা এইভাবেও কিন্তু একটি গল্প বলতে পারি। এই গল্পটি অনেক প্রচলন রয়েছে, টুথ ফারির গল্প, যে একজন পরী আসে, সে এসে হচ্ছে যখন কেউ দাঁত তুলে ফেলে তারপরে এসে তাকে গিফট দিয়ে যায়। তো আপনার শিশুকে আপনি এভাবেও বলতে পারেন যে তুমি যদি দাঁতটি তুলে ফেলো বা দাঁতটি নাড়াতে সাহায্য করো তাহলে কিন্তু টুথ ফারি তোমাকে গিফট দিবে, এবং সে যখন দাঁতটি তুলে ফেলবে তারপরে হয়তো বা আপনি তাকে খুশি হয়ে গিফটও করতে পারেন। তো এভাবেও কিন্তু আপনি আপনার সন্তানকে এনকারেজ করতে পারেন যাতে সে দাঁতটি নাড়ায় কিংবা যখন দাঁতটি নড়ে যায় তখন সে আপনাকে বলবে এবং এরপরে আপনি তাকে ডেন্টাল চেম্বারে নিয়ে যাবেন। আমরা এরকম অনেক বাবা মা রয়েছি বা আত্মীয় স্বজন রয়েছি, আমরা কোনো পানিশমেন্টের গল্প বা কোনো শিশুকে যদি আমরা শাস্তি দিতে চাই তখন কিন্তু আমরা বলি তোমাকে আমরা ডেন্টিস্টের কাছে নিয়ে যাব, সে নিয়ে গেলে কিন্তু তোমাকে ইনজেকশন দিবে, তুমি আমার কথা কেন শুনছো না, সে তোমার দাঁত তুলে ফেলবে। সো এরকম যেসব গল্প আমরা বলি শিশুকে ভয় দেখানোর জন্য, এসব গল্প থেকে আমরা নিজেদেরকে বিরত রাখি। কারণ এসব গল্প হয়তো বা আপনি তখন গল্পভাবেই বলছেন, কিন্তু এটি কিন্তু শিশুর মনে একটি ভয়ের কারণ তৈরি করে, যার কারণে সে কিন্তু ডেন্টাল সার্জন বা ডেন্টাল চেম্বারও আসতে চায় না। তো এরকম কোনো গল্প থেকে আমরা বিরত থাকি যেসব শিশুদেরকে ভয় দেখায়। আমরা সবসময় চেষ্টা করব যখন আমরা কোনো ডাক্তারের গল্প করছি বা ডেন্টাল চেম্বারে নিয়ে যাওয়ার গল্প করছি তখন যেন সেটি এমন গল্প হয় যেটি শিশুর উপরে একটি পজিটিভ ইমপ্রেশন তৈরি করে। অর্থাৎ ডাক্তারের সম্পর্কে বা ডেন্টাল চেম্বারের সম্পর্কে আপনি এমন কিছু গল্প বলুন বা এমন কিছু কথা তার সাথে শেয়ার করুন যেটাতে সে বুঝতে পারে যে এটি কোনো ভয়ের কিছু নয়, এটি নর্মাল একটি চেক আপ যেখানে আমি যাব এবং তারপরে আমি সেটি চিকিৎসা নিয়ে আমার দাঁতটি সুস্থ করব। যেমন আমার চেম্বারে গল্পই বলি, যেমন যখন কোনো শিশু আমার চেম্বারে আসে প্রথমেই কিন্তু আমি তার দাঁতটা চেক করি না বা তার মুখ কিন্তু চেক করি না। প্রথমে আমি তার সাথে কিছুক্ষণ গল্প করি, তুমি কোন ক্লাসে পড়ো, তোমার কোন রং ভালো লাগে, তোমার নাম কি, তুমি কোথা থেকে এসেছো, সব কিছু বলার পর যখন সে আমার সাথে কমফোর্টেবল ফিল করে যে সে আমার সাথে কথা বলছে, আমার সব কথা শুনছে, তখনই কিন্তু আমরা চেম্বারে নিয়ে যাই। এবং চেম্বারে নিয়ে যাওয়ার পর কিন্তু আমরা বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট দেখিয়ে বলি যে এটি এভাবে আমরা ইউজ করি, এরপর আমরা কিছু খেলনা দেখাতে পারি, এরপর আমরা কিছু ছবি দেখাই। তো এসব দেখানোর পরে কিন্তু সেদিনই আমরা আমাদের ডেন্টাল চেম্বারে কোনো প্রসিডিউর করি না, অর্থাৎ সে আমাদের সাথে এসে ইন্ট্রোডিউস হয়ে কিন্তু সে আমাদের সাথে আসলো, আমাদের সাথে পরিচিত হলো এবং তারপর কিন্তু সে চলে গেল। কিন্তু আমরা কিন্তু জানি তার ক্যাভিটিস রয়েছে বা তার দাঁত তুলে ফেলতে হবে বা ফিলিং করাতে হবে, কিন্তু প্রথম দিন কিন্তু আমরা কোনো প্রসিডিউরে যাই না। এরপর নেক্সট যে ভিজিট আসে তখন কিন্তু আমরা চেষ্টা করি তার দাঁতটি ফেলে দেওয়ার বা তাকে ফিলিং দেওয়ার। এভাবে সে যদি তখনও কান্নাকাটি করে বা আমাদের সাথে কমফোর্টেবল ফিল না হয়, তারপরে কিন্তু সে থার্ড ভিজিটে আসে এবং মোটামুটি থার্ড ভিজিট বা সেকেন্ড ভিজিটেই কিন্তু আমরা তার দাঁতটি তুলে ফেলি কিংবা তাকে কিন্তু ফিলিং দিয়ে দিই। এভাবে কিন্তু আমরা তার দাঁতের যে চিকিৎসা সেটি কিন্তু দিয়ে থাকি। এখন কিন্তু মোটামুটি সব ডেন্টাল সার্জনদের চেম্বারেই কিন্তু ছোট করে একটি কর্নার থাকে, যেখানে হয়তো বা কিছু টয়েস থাকে, কিছু খেলনা থাকে, কিছু ছবি থাকে, যেটি শিশুকে কিন্তু খুব কমফোর্ট জোন তৈরি করে দেয় যে সে এখানে আসবে, একটু খেলবে, হয়তোবা কিছু ছবি দেখবে, হয়তোবা কালার্স করবে এবং একই সাথে সে কিন্তু তার ডেন্টাল সার্জনের সাথে কথা বলবে বা সে ডাক্তারের সাথে কিন্তু সে গল্প করবে এবং একই সাথে কিন্তু সে এগুলো দিয়ে খেলতেও পারে। এবং আমাদের ম্যাক্সিমাম ডেন্টাল সার্জনের চেম্বারে কিন্তু শিশুদের জন্য আলাদা চেয়ার থাকে অথবা একটু সাজানো একটা কর্নার থাকে যেখানে শিশুটি তার চিকিৎসাটি নিয়ে থাকে। তো আপনাদের কিন্তু এরকম চিন্তার কারণ নেই যে ডেন্টাল সার্জনের কাছে গেলেই শিশু ভয় পাবে, ডেন্টাল সার্জন প্রথম দিনে দাঁত তুলে ফেলবে অথবা তাকে এমন কোনো কিছু প্রসিডিউর করবে যাতে কিন্তু সে ভয় পাবে। আমরা সাধারণত শিশুদের সামনে এরকম কোনো ইনস্ট্রুমেন্টই আমরা দেখাই না যেটাতে কিন্তু আপনার শিশু ভয় পাবে। এবং আপনাকে কিন্তু অনেক ধৈর্য নিয়েই শিশুর সাথে আসতে হবে চেম্বারে, যে যদি ফার্স্ট ভিজিটে কাজ না হয় তাহলে হয়তো বা আমাকে 2-3 দিন শিশুকে নিয়ে যেতে হবে। তো আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে কেন আসলে আমাদের শিশুরা ডেন্টাল চেম্বারে যেতে বা ডেন্টাল সার্জনের কাছে আসতে ভয় পায়। তা আমাদের উচিত তাদেরকে এভাবে সুন্দর সুন্দর গল্প শোনানো, তাদের সাথে পজিটিভ ফিডব্যাক তাদেরকে দেওয়া বা পজিটিভ কিছু শেয়ার করা, যাতে সে ডাক্তার বা ডেন্টাল সার্জনকে ভয় না পায়। আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন এবং আপনার শিশুকে অবশ্যই ডেন্টাল চেম্বারে নিয়ে আসবেন তার চেক আপের জন্য। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।